সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, Development Initiative for Social Advancement Disha NGO আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে মোট চারটি ক্যাটাগরিতে। এখানে ৮০ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দেব কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে আবেদন করবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আমার ভিডিওটি যদি কেউ লাইক কমেন্টস না করে থাকেন তো অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পারলে শেয়ার করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারে আপনার বন্ধু বান্ধব এবং কাছের মানুষের প্রত্যেকের উপকার হয়। তো বন্ধুরা, দিশা হচ্ছে একটি সামাজিক আর্থিক প্রতিষ্ঠান এনজিও। তো এই এনজিওতে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে চারটি পদে, পদ চারটি আমি আপনাদের মাঝে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে প্রথম পদটি হচ্ছে জোনাল ম্যানেজার PM grade 3। তো এই পদটিতে পদসংখ্যা রয়েছে 10 জন এবং শিক্ষাযোগ্যতা ও সর্বোচ্চ বয়সীমা যা উল্লেখ করা আছে তা হচ্ছে স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে কোনো সুপ্রতিষ্ঠিত মাইক্রোফিন্যান্স সংস্থা ন্যূনতম 2 বছর সহ 7 বছরের অভিজ্ঞতা, চাকরির অভিজ্ঞতা এবং সর্বোচ্চ 40 বছর বয়সের মধ্যে হতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, এটি হচ্ছে মাস্টার্স কমপ্লিট লাগবে এবং একটি সুপ্রতিষ্ঠিত মাইক্রোফিন্যান্স প্রতিষ্ঠানের 2 থেকে 7 বছরের অভিজ্ঞতা হলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন ও ভাতা দিয়ে বলা হয়েছে শিক্ষানবিশকাল 6 মাসে বলা হয়েছে 50,000 টাকা এবং 6 মাস পর স্থানীয়করণ হলে 57,000 টাকা আপনারা সর্বসাকুল্যে বেতন পেয়ে যাবেন। এবং 2 নং পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার SPO grade 3। তো এখানে এই পদটিতে পদসংখ্যা রয়েছে 20 জন এবং এখানে আবেদন করতে আপনাদের শিক্ষা যোগ্যতা লাগবে স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সর্বোচ্চ বয়স 35 বছর। তো এখানে মাস্টার্স হলে আপনারা এবং 3 বছরের অভিজ্ঞতা হলে আপনারা আবেদন করতে পারবেন, বয়স 35 মধ্যে হলে। তো এখানে শিক্ষানবিশকালে 42,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে 47,500 টাকা বেতন বলা হয়েছে। 3 নং পদটি হচ্ছে নিরীক্ষা কর্মকর্তা পিও গ্রেড 1। এখানে এই পদটিতে খালি পদ রয়েছে 10 জন। এখানে আবেদন করতে আপনার যে যোগ্যতা লাগবে তা হচ্ছে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা এবং 35 বছরের মধ্যে হলে আপনার আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে কমার্সের একটি সাবজেক্ট, নিরীক্ষা, এটি সিএ যারা করেছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন এবং এই বাণিজ্য বিভাগ এবং 3 বছর বাস্তব অভিজ্ঞতা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষানবিশকাল 38,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে 42,500 টাকা বেতন দেওয়া হবে। চতুর্থ নাম্বার এবং সর্বশেষ পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক পিও গ্রেড 3। এখানে খালি পদ রয়েছে 40 জন। এখানে আবেদন করতে আপনাদের স্নাতক বা স্নাতকোত্তর সহ ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে বিএ এবং মাস্টার্স বা অনার্স করলে তারা যে কেউ এখানে আবেদন করতে পারবেন। তো ৩ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন ভাতা দিয়ে বলা হয়েছে ৩৪,০০০ এবং শিক্ষানবিশকাল শেষ হলে ৩৮,৫০০ টাকা। তো বন্ধুরা, এই দিশা এনজিওর যে সুযোগ সুবিধাগুলো রয়েছে তা আমি আপনাদের মাঝে একটু বলে দিচ্ছি, বা আপনারা এখানে দেখে নেবেন কি কি সুযোগ সুবিধা রয়েছে। এর মধ্যে আমি উল্লেখযোগ্য হচ্ছে সংস্থার কর্মীদের পিএফ জন্য পিএফ এর পরিবর্তে বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের ৫ বছরের পর গ্র্যাচুইটি, বছরে ২০ দিন স্ববেতনে অর্জিত ছুটি, চিকিৎসা বীমা সুবিধা, বছরে ২টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল বা মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য থাকা খাওয়ার যাতায়াত ভাতা, সবেতনে ৬ মাসে মাতৃত্বকালীন ছুটি এবং পিতৃত্বকালীন ছুটি ৭ দিন, ছুটি বছরে ১২ দিন, সবেতনে নৈমিত্তিক ছুটি বছরে ১৫ দিন, সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান খরচ, স্থানান্তর খরচ। তো বন্ধুরা, এখানে ১৫ দিন আপনারা সবেতনে মানে নিজস্ব আপনি বেতন দিবে না, তবে সবেতন আপনারা ১৫ দিন একটানা ছুটি কাটতে পারবেন। তো এখানে আবেদন করার নিয়ম বলে আমি আপনাদের একটু বলে দিচ্ছি। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করবেন। নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনে অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে, ড্রাইভিং লাইসেন্স সহ থাকতে হবে। ৪ বছর পদের নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেল ঋণ প্রদান করা হবে। কিলোমিটার ৪ টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় ফেরতযোগ্য ১, ২, ৩ ক্রমিকে উল্লিখিত ২০,০০০ টাকা এবং ৪ নং ক্রমিকে ১৫,০০০ টাকা প্রদান করতে হবে জামানত হিসেবে। যোগদানের সময় সকল পদের প্রার্থীদের নন জুডিশিয়াল স্ট্যাম্পে নির্ধারিত নিশ্চয়তাকরণ কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে সকল আর্থিক দায়িত্ববান বহন করবে বা জামিনদার নিবে। কোনো ধরনের মালামাল জড়িতদের আবেদন করার প্রয়োজন নেই। মামলায় যারা আছেন তারা এখানে আবেদন করবেন না। তো এখানে বিজ্ঞপ্তির যে ওয়েবসাইট রয়েছে disa bd org, এখানে গিয়ে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারবেন এবং দেখে দেখে সুন্দরভাবে আবেদন করবেন। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।